এর দিন খুলিতে অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি দে দেয় যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে তখন দশটা বিশটা টাকা তখন একটা কথা হইত মহির একটা আরেকটা কথা বলবো ওই মানে সিং কি বলেন বাবু আমিনে আমার ঘরেছিলাম সেবা যত্ন করছি তার কারণে বলি যে না বিপদ আপাত অসুখ বিসুখ দেনেবড় মনে আসে পূর্ণ হয় না সেই ঘরে তেল পানি পরা সুতো পড়া দিয়ে যাই কি পারো তোর এই ঘরের উপরে কাপড় নাজিল হয়েছি আমরা বেশিরভাগ মুখ কাপড় বয়ান দিয়ে স্বর্ণ বাইর সত্য কথা বলি আমি তোর ঘরে মুখ দেওয়ার কাপড় নাজির হয়েছে কেন নাজির হয়েছে এই করতে চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন এই মানের সহিত নিয়ে আয় জলে পানি নিয়ে আয় পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগালে হাত পুরো মিটে হয়ে যায় তখন ওই হাতে সেকেন্ড থেকে সেকেন্ড বার কমে জানেন স্যার আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম জামার পকেটে থাকে বা একদম যেখানে আচ্ছা ঠিক আছে বলো তুমি বলো আচ্ছা

তারপর কই এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি যাইছি গোপন ভাবে তো দাওয়াত করে তোকে দুয়ারে মাঙ্গাই এটা উলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি একটু মন দিয়ে শুনিস তাহলে কিছুরে করে জানেন আল্লাহ উলি পাগল উলি সেরা উলি সাহেজ সাহি আলি লাম মিম জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের লি মির তাকুস এরত মুসলিম মক্কা শিব শোনাবে তো আবার তো আবার এই কইয়া হেপার ফুদে হেপার কয় কি জানো তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ ফেলে যে সংসারের ঘরে পৃথিবী রাত্রেবেলায় দাঁড়িয়েছিল সেই সংসার টাকা ওই যে বাড়ির পাশে মাই আরে অবদি ডাটা লওয়া হয় ডাটা লই এই ডাটা যাই ওই নিজেদের প্রকাশ করা হয় বিশেষ করে বাবা তোর তোর না কোন তাবিস তোমার বন্ধু বান্ধবানি সেরে তাবিজ মানি সেরে এটা গ্লাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গ্লাপ কাপড়ের মাধ্যমে জিগির করতে হবে কোরআন খেলের মাধ্যমে সেজদায় গিয়ে চোখ জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাহাই রাতে তিনটে বেলা তাকতে ধনী মালিতে কপাল তাকতে আর দালান ভালো থাকলে দালানের ভিতরে কপাল তাকতে তাক দিয়ে উল্টি করে আর কি পারবি দশ গাছ কাপড়ের জন্য এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি

আমি টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির দোষে একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইদিনা করবি আর দুইশো খাবি গরিব গরিবদেরকে সাহায্য করবি ভাববি যদি না পারো ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন আর তুই এখন জাগায় তোর একদমই তুই রক্ত ছুটবে তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আমি দাওয়াত রোজামুখী নিচ গুনে তোর দুয়ারে আসতে হয় পারবি হ্যাঁ বাবা লইয়ে লইয়া